আরবি কথায় তুমি কথা বলতে পারো না, তুমি কবরে আসছো, কবরে ফেরেশতাদের কথা আরবি, ফেরেশ মুনকির নকিরের সওয়াল হবে আরবি, জবাব হবে আরবি, কথা আরবি, তুমি আরবি জানোই না। এ আমার গুনাহগার উম্মত, তোমরা আরবি ভাষা না শিখে কবরে যখন আমি নবীর উম্মত হিসেবে এসে গিয়েছ, তোমরা কবরে অনবরতে আল্লাহর রহমতে আমি নবীর উম্মত হবার কারণে তোমরা আরবি ভাষায় কথা বলবে। আমরা আল্লাহ নবী ছাড়ব না। সবাই তিনবার বলে নারে রিসালাত, একটু জোরে সরে বলে ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত। যে যেখানে আছেন ডান হাত তোলেন, শাহাদাত আঙ্গুলের এই হাতে আমরা আল্লাহ পাককে এইভাবে দেখাই দেব, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ পাক আমাদের কবিরা সগীরা গুনাহ মাফ করবে। সবাই উচ্চ স্বরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ডিমডুল রহমানিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা এলাকার সকল সুন্নি মুসলমান, আল্লাহ পাকের শুকর। আমিও আমার ওয়াজের বয়স প্রায় এই মাদ্রাসার বয়স যা, আমার ওয়াজের বয়স আরেক বছর বেশি, প্রায় পঞ্চান্ন বছর। আমি বড়ুয়া আলিয়া মাদ্রাসায় এসেছিলাম আরও চল্লিশ বছর আগে। এজন্য আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আজকে এটাই বিশ্বাস করবেন, আমাদের মাবুদ, আমাদের স্রষ্টা, আমাদের রিজিক যিনি দিচ্ছেন, যিনি আমাদেরকে কবরে নেবেন, যিনি আবার কবরে জীবিত রাখবেন, আবার যিনি আমাদেরকে জান্নাত দিবেন, যিনি আমাদেরকে নবীর সুপারিশ দিবেন, তিনি হচ্ছে একমাত্র আল্লাহ। চিৎকার দিবেন, তার নাম কি? আল্লাহ। আল্লাহর সাথে আমরা কাউকে শরীক করব না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা নবীর নাম শোনে ঠোঁট ওঠ থেকে একটু চুমা লাগিয়ে চোখে মশা দিবেন, আল্লাহর হাবিব তার ডান হাত ধরে জান্নাতে পৌঁছাই দিবেন। সবাই উচ্চ স্বরে বলেন, আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? বলেন, নবীর সুপারিশ আমরা যদি না পাই, আমরা জান্নাতে যাওয়ার কোনো সাধ্য আছে? নাই। এজন্য আপনারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বেন, আল্লাহর কসম তারা জান্নাতে চাষ করবেন এবং আপনার জান্নাতে যাওয়ার পরে সেই আপনারা রহমত ভোগ করবেন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন।
আমি দশ নম্বর সিংলানো ফটিয়া দোহাজারিতে প্রোগ্রাম করেছি, গাছ পড়েছে কিন্তু মানুষ বৃষ্টির মধ্যে বসে বসে ওয়াজ নসিহত শুনেছে।
আল্লাহ
আল্লাহ পাক প্রত্যেককে ধৈর্য ধরে মাহফিলে বসার তৌফিক দান করুক,
আমিন।
আল্লাহ পাক প্রত্যেককে কবুল করুক। সবাই উচ্চস্বরে বলুন আমিন। গাড়ির সামনে আনবা, পরে গাড়ির সামনে নিয়ে আসবা। এই জন্য আমি আবু সুফিয়ান খান আবিদি আল ক্বাদেরী আহলে সুন্নাত ওয়াল জামাত একজন কো চেয়ারম্যান হিসেবে, আপনাদের কর্মচারী হিসাবে, আপনাদের খাদিম হিসাবে দুই হাত ধরে আপনাদেরকে বললাম, আপনারা কেউ নামাজ ছাড়বেন না। এখানে লেখা আছে এলাকার পরলোক গমনকৃত সকল কবরবাসীদের স্মরণে। তারপরে তো কবরে যাবেন পরে, আপনার মৃত্যু ষাট সত্তর আশি নব্বই বছর পরে পরে, কিন্তু আপনাকে কবরে যেতে হলে কবরের সামান আপনাকে তৈয়ার করতে হবে। সেই সামানা হচ্ছে ঈমান। আল্লাহকে মানবেন, নবীকে মানবেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আপনাকে মৃত্যু হতে হবে। আপনি ধনী হলেও মরবেন, গরিব হলেও মরবেন, চিকিৎসা হলেও মরবেন, চিকিৎসা ছাড়া হলেও মরবেন, কেউ দুনিয়াতে থাকতে পারবেন না। সবাই উচ্চস্বরে বলেন, আমাদেরকে কবরে নেওয়ার মালিককে
আল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে কবরে নেবেন। কিন্তু আল্লাহ পাক এই কোরআন শরীফে, মাদ্রাসার অফিসে মসজিদে কোরআন শরীফ আছে, আল্লাহ কোরআন শরীফ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কোরআন শরীফ বলেছেন, তোমরা যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ তোমরা মৃত্যুবরণ করিও না। এখন বলেন, আপনাদের মৃত্যু হবেন, তার আগে যদি মুসলমান না হন, আপনাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আমাদের ইচ্ছা করতে হবে আমরা যেন মুসলমান না হয়ে আমরা যেন মৃত্যুবরণ না করি। আমাদের প্রত্যেকের মৃত্যু আছে। এই ডিমডুম এলাকায় অনেক কবরস্থান আছে, এমন কোনো ঘর নেই যে ঘরের কোনো না কোনো লোক কবরে নেই। অথচ সেখানে আপনার মা, সেখানে আপনার বাবা, সেখানে আপনার আপন বড় ভাই, ছোট ভাই, সেখানে আপনার খালু, খালা, চাচা, চাচি, আত্মীয় স্বজন কবরে। আপনি যান না, এই মুহূর্তে যদি কবরে যান, আল্লাহু আকবার, যখন আপনাকে কবরে রাখবে, আজকে কবরবাসীদের স্মরণা মাহফিল, যখন আপনাকে কবর, আপনি আপনি একজন এমপি অথবা একটা ম্যাজিস্ট্রেট অথবা জজ অথবা মেজর অথবা কৃষক অথবা শ্রমিক অথবা ধনী অথবা বুদ্ধিজীবী, আইনজীবী, অনেক কিছু, যখনই আপনাকে জানাজা নামাজের পরে কবরের পশ্চিম পাড়ে নিয়ে যখন বলবে, কি বলবে? ও আমার মুসলমান ভাইয়েরা, সুন্নি হও, নবীর পথে আসো। নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীদের একটা মাত্র নাজাত পাত্র দল, যেই দলের নাম আল্লাহ পাক নবী পাক বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কেউ বেহেশতে যাবে না। এটা চ্যালেঞ্জ কোরআন কারীমে আল্লাহ পাক বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই একটু যে যেখানে আছেন সেখান থেকে বলেন, আমরা আল্লাহ আল্লাহর হাবিবের দল, সাহাবায়ে কেরামের দল, আহলে সুন্নাত জামাত চাই কি চাই না? দুই হাত তুলে সবাই বলুন, যে যেখানে আছেন হাত তুলে আল্লাহ পাক দেখেন, বলেন আমরা সুন্নি জামাত হতে চাই কি চাই না? বলে আমাদের মাবুদের নাম কি? সবাই তিনবার বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন আপনি দুনিয়া ষাট সত্তর বছর কাটাইলেন, হয় ধনী নয় গরিব নয় মধ্যম। আপনি যখন কবরের পশ্চিম পাড়ে আপনার লাশ প্যাকেট, আহা, জীবনে দোকান থেকে লবণের প্যাকেট, চাউলের প্যাকেট, আটার প্যাকেট, ময়দার প্যাকেট, ডালের প্যাকেট নিয়েছেন, আজকে নিজে পকে প্যাকেট হয়ে গিয়েছেন। আপনাকে তিনটি সাদা কাপড়ে বেড়ানো হয়েছে, তিনটি বান দেওয়া হয়েছে, আপনার মাথার উপর বান, নাভির কাছে বান, আপনার পায়ের নিচে বান, আপনি প্যাকেট। আপনি একদিন যদি দুনিয়ায় থাকতেন, কলমে সিগনেচার দিলে আপনার লক্ষ লক্ষ টাকা ব্যাংক ম্যানেজার, ব্যাংকের স্টাফ আপনাকে দিতে বাধ্য, কিন্তু আজকে সেই হাত কাফনের ভিতরে প্যাকেট। ওই মুহূর্তে ষাট সত্তর বছর পরে আপনাকে কবরে দিবে। কোন কবর? দুনিয়া হচ্ছে কবরের উপরে। মৃত ব্যক্তির লাশ যেখানে গিয়ে তার পিঠটা লাগবে, ওই পিঠ থেকে আখেরাত শুরু। একদিকে দেখেন দুনিয়া, আরেকদিকে দেখেন আখেরাত। আপনাকে দুনিয়ার থেকে ষাট সত্তর জন, একশো দুইশো জন মানুষ আপনাকে বিদায় দিবে। বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। আর আজকে অনেক জালিম রয়েছে পৃথিবীতে, তারা বলে নবী হাজির নাজির না।
আপনারা বলেন, আপনারা যখন নামাজে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনারা যখন কোটি কোটি মসজিদ থেকে নবীকে নামাজে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি জিয়ারত তিনবার করেছি। ইমাম গাজালি বলেন, তোমরা যখন বলবে নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, তখন তোমরা মনে মনে ধ্যান করো, খেয়াল করো যে তোমাদের সালাম নবীর নিজ কান মোবারক দ্বারা শুনতে চান, তোমাদের চেহারা দেখতে চান, তোমাদের মার নাম জানেন, তোমাদের বাবার নাম জানেন, তোমাদের জেলার নাম, রাষ্ট্রের নাম, গ্রামের নাম, বাড়ির নাম, ঘরের নাম সব নবী জানেন। তোমরা যখন নামাজে নবীকে সালাম দাও, নবী নিজ কান মোবারক দ্বারা প্রত্যেকের সালামের জবাব দেয়।
সুবহানাল্লাহ।
বলেন, আমার নবী হাজির নাজির, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
জি না।
বলেন, নবীকে হাজির নাজির রাখছে কারা? কে রাখছে? আল্লাহ।
আল্লাহ।
তো যারা নবীকে হাজির নাজির মেনে নামাজ পড়বেন, তাদের কবরে আযাব থেকে মুক্ত, তারা কবরে শান্তি পাবেন। আপনি দুনিয়ায় থাকেন, আপনাকে রাত্রে দুপুরে খেতে হয়, সকালে বিকেলে নাস্তা করতে হয়। আপনি যে কবরে গেলেন, কবরে যাওয়ার পরে আপনাকে কি করবে? আপনার কবরে নিজের সেইফের জন্য বাঁশ দিবে। বাঁশ দেওয়ার পরে বরফ দিবে, বরফের পরে প্রথম মাটিগুলো দিবে। সেই মাটিগুলো দেওয়ার সময় বলবে মিনহা খালাকনাকুম, বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা নুঈদুকুম ওয়া মিনহা আল্লাহ।
দেখেন কি মানুষ, তুমি অনেক বড় মানুষ, আজকে তুমি সাদা কাপড়ে প্যাকেট হয়ে তুমি কবরে গেছো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তোমাকে কবর দেওয়া হলো।
আইছে
তোমাকে যখন
আইছে নি
হ্যাঁ হ্যাঁ তাইরি খানা খায়,
আইলিস খানা খানা খায় তাই সব হ্যাঁ খানা খাইতেছে আইলিস।
তাইরি সব খানা খায়, আপনারা আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ তাই সব আইতে আইলিছেন
তখন উনি খাইতেছে, আমরা আলহামদুলিল্লাহ কেন?
আলহামদুলিল্লাহ।
আমরা খুশি হয়ে আল্লাহ শুকর আদায় করছি। আহলে সুন্নাত জামাতের আলিমগণ ওয়াদা, পূরণ করার জন্য সচেতন চেষ্টা থাকে।
জি
এখন বৃষ্টি দিচ্ছে আল্লাহ, কিন্তু আমরা তো ওয়াদা দিয়েছি, মাহফিল হোক বা না হোক আমরা তো আসতেই হবে, কারণ ওয়াদা পূরণ করে এটাও আমার একটা ইবাদত।
আদা দিয়েছে না হোক আসতেই হবে। জি
তো দেখেন আপনি কবরে গিয়েছেন, এ ভাইয়েরা, এখানে মজুমদার আছেন, পাটোয়ারি আছেন, তালুকদার আছেন, মিয়া আছেন, মিয়াজি আছেন, প্রধানই আছেন, কত রকমের বংশ আছেন, কিন্তু প্রত্যেকটি বংশের মানুষ যখন কবরে যাবে, আপনি কবরে আপনার উপরে মাটি সরাসরি না লাগার জন্য বাঁশ, বাঁশের পরে কলা পাতা বা চাটাই, চাটাইয়ের পরে মাটি, মাটির মধ্যে সব কিছু দিয়ে আবার মাঝখান দিয়ে একটা কবরের উপর একটা খেজুর, খেজুরের কি দেয়,
বৃষ্টি যাইলে না বৃষ্টি যাইলে
খেজুরের ডাল বা ডাইলা,
ডাল ডাইলা
ডাল বা ডাইলা দেয়।
ডাইলা।
দেওয়ার সময় আল্লাহু আকবার, তখন আপনি কবর থেকে দেখতেছেন কোন হুজুরে, কোন মুয়াজ্জিনে, কোন ব্যক্তি এই খেজুর পাতার ঢাল দিয়েছেন তা দেখতেছেন। আল্লাহু আকবার। দেখার পরে আপনার কবরে যখন জিয়ারত করার পরে সবাই চলে আসবে, তখন আপনাকে কবরে বসানো হবে। তখন আপনার কবরে দুইজন ফেরেশতা আসবে, মনকির ও নকির। মনকির নকির আসার আগে আপনাকে কবরে বসানো হবে, আপনি কবরে বসবেন। কিরে আমার বিল্ডিং কোথায়, আমার দেশ কোথায়, আমার ঘর কোথায়, আমার জমি কোথায়, আমার ওয়াইফ কোথায়, আমার ছেলে কোথায়, আমার মেজো ছেলে কোথায়, ছোটো ছেলে কোথায়, আমি কোথায়, আমার কোথায়, কেউ নেই, কেউ নেই, কেউ চিহ্ন নাই, কিচ্ছু নাই। হঠাৎ করে আপনি কবরে বসাবে, কবরে বসে আপনাকে আরবি ভাষায় জিজ্ঞাসা করবে, অথচ আপনি আরবি জানেন না, অথচ আপনি আরবি ভাষা জানেন না, আরবি আলেম আপনার মধ্যে নাই। আমার প্রিয় নবী বলে, উম্মত তোমার আরবি আলেম নাই, আরবি কথায় তুমি কথা বলতে পারো না, তুমি কবরে আসছো, কবরে ফেরেশতাদের কথা আরবি, ফেরেশ মনকির নকিরের সওয়াল হবে আরবি, জবাব হবে আরবি, কথা আরবি, তুমি আরবি জানোই না। এ আমার গুনাহগার উম্মত, তোমরা আরবি ভাষা না শিখে কবরে যখন আমি নবীর উম্মত হিসাবে এসে গিয়েছ, তোমরা কবরে অনবরতে আল্লাহর রহমতে আমি নবীর উম্মত হবার কারণে তোমরা আরবি ভাষায় কথা বলবে। কি ভাষা? তোমরা আরবি ভাষায় কথা বলবে আমি নবীর উম্মত হওয়ার কারণে। আর বর্তমান কিছু জাহেল মাওলানার বলে নবী মূর্খ। নবী কি মূর্খ? তুই বলো নবী মূর্খ, তুমি কি? আমি টাইটেল ফার্স্ট, আমি হেড মুহাদ্দিস, আমি ডবল টাইটেল, আমি বিসিএস, আমি এম এ ফার্স্ট ক্লাস, আর তুমি বলো নবী মূর্খ। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবী কি বলেছেন? আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।
আল্লাহ।
আমি নবী হচ্ছি এলেমের শহর, আর মাওলা আলী হচ্ছে সেই শহরের দরজা। মাওলা আলী কে? ইমাম হাসান ও হোসাইনের বাবা। মাওলা আলী কে? মা ফাতেমার স্বামী। মাওলা আলী কে? মা মাওলা আলী হচ্ছে মা খাদিজাতুল কুবরার মেয়ের জামাতা। হযরত খাদিজা হচ্ছে মাওলা আলীর শাশুড়ি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজকে নবীকে অনেকগুলা বলে যা মূর্খ, নবী মূর্খ, তুমি কি কমি টাইটেল পাস? আল্লাহ আল্লাহ। আপনি কবরে গেলেন, কবরে যাওয়ার পরে মুনকির নকির আসবে, এসে আপনাকে বসাবে, আপনাকে বসাবে, আপনি বসবেন। মুনকির নকির সওয়াল করবে, মান রব্বুকা। জীবনের title pass, M A pass, B A pass, I A pass, matric, নবম, অষ্টম, এভাবে অনেক কিছু পরীক্ষা দিয়েছেন। আজকে কলম নেই, কাগজ নেই, হল নেই, ম্যাজিস্ট্রেট নেই, প্রধান শিক্ষক নেই, গার্জিয়ান নেই, মা নেই, বাবা নেই। এমন একটা কবর যেখানে ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, পায়ের দিক মাটি।